আজকে আমি আপনাদেরকে শিখাবো এই ছোট্ট সূরাটি মাত্র একবার পাঠ করে ফু দিলে মা বাবার কবরে সাথে সাথে হাজার হাজার নেকি পৌঁছে যায়। আমি আবারও বলছি, ছোট্ট সূরাটি মাত্র একবার পাঠ করে ফু দিলে সাথে সাথে মা বাবার কবরে হাজার হাজার নেকি চলে যায়। সুবহানাল্লাহ। এই জন্য এই আমলটা আপনি কিভাবে কোন নিয়মে করবেন এবং কোন সূরাটি আপনি পাঠ করবেন আমি শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিতভাবে বলে দিচ্ছি। আপনি আমলটি করে অনেক উপকৃত হতে পারবেন। আপনি আমলটি করলে আপনার মা বাবার কবরে সাথে সাথে হাজার হাজার নেকি পৌঁছে যাবে, আপনার আত্মীয় স্বজনের কবরে হাজার হাজার নেকি পৌঁছে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, আমাদের তো সময় থাকে না, আমাদের মনেও থাকে না যে কোন সময় ইসালে সব পাঠাইতে হবে। তারপর অনেকে আমরা জানিও না ইসালে সব কাকে বলে। মৃত্যু ব্যক্তিদের জন্য আমরা যে দোয়া করি সেই দোয়াটাকে ইসালে সব বলে। তাদের জন্য সদা সর্বদা দোয়া দরখাস্ত করতে হয়, বেশি বেশি নেক আমল করে তাদের জন্য বকশিশ করে দিতে হয়, তাহলে তারা কবরে বসে সেটা ভোগ করতে পারে। তাদের কবরকে মহান রব্বুল আলামিন তাহলে শান্তিপূর্ণ করে দেন। এই জন্য তাদের জন্য বেশি বেশি ইবাদত করে বেশি বেশি ইসালে সব পাঠাতে হয়, তাহলে তারা কবর জগতে ভালো থাকে। প্রিয় ভাই বোনের, এই ছোট্ট সূরাটি আপনি অতি সহজেই পাঠ করতে পারবেন, অতি সহজেই মুখস্থ করতে পারবেন। কোন সূরা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই সূরাটি পাঠ করার সাথে সাথে এক মুহূর্তের মধ্যে আপনার মা বাবার কবরে হাজার হাজার নেকি পৌঁছে যাবে, আত্মীয় স্বজনের কবরে হাজার হাজার নেকি পৌঁছে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। আমলটি আপনি কিভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো যখন আপনি আমলটি করবেন ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পাক পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্র অবস্থায় আমলটি করবেন। আপনার যদি অজু না থাকে অজু করবেন। তো প্রিয় ভাই বোনেরা, অজু করে পবিত্র স্থানে বসে আমলটি শুরু করে দেবেন। আপনি যে কোনো স্থানে বসে আমলটি করতে পারেন, কোনো সমস্যা নাই। শুয়ে বসে দাঁড়িয়ে কোনো সমস্যা নেই। তাদের জন্য এভাবে আপনি যে অবস্থায় থাকেন দোয়া করতে পারেন, মহান রব্বুল আলামিন কবুল করে নেবেন, মহান রব্বুল আলামিন পৌঁছে দিবেন। এই জন্য আমার দেখার নিয়ম অনুযায়ী মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে আমলটি করবেন। মা বাবার জন্য যদি আপনি দুনিয়াতে দোয়া করেন বা আপনার আরো যত ধরনের নিকট আত্মীয়রা মৃত্যুবরণ করেছে তাদের জন্য যদি দোয়া করেন, তাদের জন্য যেভাবে আপনি দোয়া করেন তারা পায়, তারাও আপনার জন্য দোয়া করতে পারে, আপনার কল্যাণের জন্য তারা আপনার জন্য দোয়া করতে পারেন। এই জন্য মৃত্যু ব্যক্তিদের জন্য বেশি বেশি আপনি দোয়া করবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন। যখন আপনি আমলটি করবেন এর পূর্বে অবশ্যই মহান রব্বুল আলামিনের কাছ থেকে মাফের উদ্দেশ্যে, ক্ষমার উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি পূর্ণ ইস্তেগফারটি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার যখন পাঠ করা হয়ে যাবে, আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনার কোথাও ফু দেওয়ার দরকার নেই। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সেই ছোট্ট দোয়াটি আপনি পাঠ করবেন। যখন পাঠ করবেন মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে বলবেন, হে আল্লাহ, আমি এই সূরাটি পাঠ করতেছি, এই সূরার মধ্যে যত ধরনের রহমত বরকত আছে, যত ধরনের ফজিলাত রয়েছে, সব ফজিলাত দান করুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন, তারপরে সেই সূরাটি পাঠ করবেন। আর সেই সূরাটিকে আমি বলে দিচ্ছি, আর সেই সূরাটি হলো সূরাতুত তাকাসুর। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা অতি সহজেই এই সূরাটি পাঠ করতে পারবেন। আপনি এই সূরাটি দেখে দেখেও পাঠ করতে পারেন, মুখস্থও করতে পারেন, মুখস্থ করে নিতে পারেন, মুখস্থ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো প্রিয় ভাই বোনেরা, যে কোনো স্থানে বসে আপনি এই সূরাটি পাঠ করতে পারেন। তো আমি আপনাদেরকে সূরাতুত তাকাসুর বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম, সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, ثم لتسألن يومئذ عن النعيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر، كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون، كلا لو تعلمون علم اليقين لترون الجحيم، ثم لترونها عين اليقين، ثم لتسألن يومئذ عن النعيم. তো এভাবে যখন সূরাতুত তাকাসুর পাঠ করা হয়ে যাবে, আপনি একটি ফু দেন। এভাবে সূরাতুত তাকাসুর আপনি একবারও পাঠ করতে পারেন, যতবার পাঠ করবেন তত হাজার হাজার নেকি পৌঁছে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে সূরাতুত তাকাসুর যখন পাঠ করা হয়ে যাবে, শেষে আপনি তিনবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আমলটি করে কিভাবে আপনি বকশিশ করবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এভাবে যখন সূরাতুত তাকাসুর পাঠ করা হয়ে যাবে, সূরাতুত তাকাসুর পাঠ করার সাথে সাথে আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া মোনাজাত করবেন, হে আল্লাহ, এই সূরাতুত তাকাসুরের বরকত আমাকে দান করুন, ফজিলত দান করুন। মৃত্যু মাতা পিতার জন্য আমি দোয়া করতেছি, দোয়া দরখাস্ত করতেছি, আপনি তাদের কবর আযাব মাফ করে দেন। তারা যদি কোনো অন্যায় অপরাধ করে থাকে আপনি মাফ করে দেন। এই সূরার বরকতে আপনি তাদেরকে মাফ করে দেন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। আপনি এই সূরা তাকাসুর একবার পাঠ করলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি সূরা তাকাসুর একবার পাঠ করে তাহলে এক হাজার আয়াত পড়ার সব মহান রব্বুল আলামিন তার আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহ। আর এক হাজার আয়াতের মধ্যে কত হাজার হাজার অক্ষর রয়েছে, সেই অক্ষরের প্রত্যেক অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি মহান রব্বুল আলামিন আপনার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য সূরাতুত তাকাসুর একবার পাঠ করলে হাজার হাজার নেকি আপনার মাতা পিতার কবরে পৌঁছে যায় এবং আপনার নিকট আত্মীয়দের জন্য এভাবে আপনি দোয়া দরখাস্ত করতে পারেন। তাদের কবরে এভাবে ইসালে, তাদের নামে আপনি এভাবে ইসালে সব পাঠাতে পারেন, আপনার জন্য তারা কবর জগতে বসে দোয়া করতে পারে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি দোয়া করবেন মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে আস্থা রেখে। কিন্তু ব্যক্তিরা পুরো শান্তি লাভ করবে, তাদের জন্য দোয়া করবেন। আপনার জন্য আপনার সন্তানরা একদিন দোয়া করবে, এর জন্য বেশি বেশি তাদের জন্য দোয়া করা উচিত। তো প্রিয় ভাই বোনেরা, আমাদের সকলের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না, মিথ্যে কথা বলা যাবে না, পবিত্র জবান অপবিত্র করা যাবে না। মানুষের খিদমতে কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, আপনার জীবন মহান রব্বুল আলামিন শান্তিপূর্ণ এবং সুখময় করে দিবেন ইনশাআল্লাহ।